নমস্কার, বইপাড়ার গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আচ্ছা, আপনাদের কি মনে হয়, চুরি করেই কি মানুষ বড়লোক হয়, নাকি জীবনের প্রকৃত মূল্য কোনো বস্তুতে নয়, বরং থাকে অনুভব, সহানুভূতি ও আত্মিক বন্ধনে? সেই রকমই খানিকটা ভাবনা নিয়ে আজকের গল্প, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রাসু হাড়ি। সেবার আষাঢ় মাসে আমাদের বাড়িতে একজন লোক এসে জুটল। গরিব লোক, খেতে পায় না। তার নাম rasuhori। আমরা তাকে সাত টাকা মাস মাইনে হিসেবে ঠিক করে রাখলাম বাড়ির চাকর হিসেবে। প্রধানত সে গরু বাছুর দেখাশুনো করত, ঘাস কেটে আনতো নদীর চর থেকে, আর সানি মেখে দিত খোল জল দিয়ে। বাবা মারা গেছিলেন আমাদের অল্প বয়সে। তিন ভাইয়ের মধ্যে আমিই বড়। লেখাপড়া আমার গ্রাম্য পাঠশালা পর্যন্ত। ছোট ভাই দুটি ডান্ডাগুলি খেলে বেড়াতো, এখন চাষের কাজে আমাকে সাহায্য করে। রাসু বছরখানেক কাজ করার পরে একদিন রাতে আমাদের বড় বলদ জোড়া নিয়ে অন্তর্ধান হলো। আমাদের তো চক্ষু স্থির। তখনকার সস্তার দিনেও সেই গরু জোড়ার দাম হবে দুশো টাকা। আমার ছোট ভাই সত্যচরণের বড় সাধের বলদ ছিল। সে ভালো গাড়ি চালাতে পারত বলে শখ করে জন্তিপুরের গোহাটা থেকে ওই গরু জোড়া কিনেছিল। মা ভোরবেলা ওঠেন বরাবরই। সেদিন উঠে চণ্ডীমণ্ডপে গিয়ে দেখেন রাসু নেই, যে কম্বলখানা গায়ে দিয়ে শুতো সেখানেও নেই। গোয়ালে দেখে বলজোড়াও নেই। মা আমাকে উঠিয়ে বললেন,
হ্যাঁ রে নীলে, রাসু গেল কোথায় জানিস?
আমার তখন বিয়ে হয়নি, সত্য আর আমি একই ঘরে শুই। আমি উঠে চোখ মুছতে মুছতে বললাম, তা কি জানি, দেখো মাঠের দিকে গেছে কিনা।
এত ভোরে সে কোনোদিন মাঠে তো যায় না, আজ গেল কেন? বড় গরু জোড়াও তো দেখছি নি।
গরুকে মাঠে খাওয়াতে নিয়ে গেছে দেখো গিয়ে।
এত সকালে আর এই শীতে কখনো তো যায় না।
তাই তো, দাঁড়া উঠি আগে। বহু খোঁজাখুঁজি হলো সারাদিন ধরে, রাসুয়ারির পাত্তা পাওয়া গেল না আর। নির্ঘাত ভেগেছে গরু জোড়া নিয়ে। অমন স্বাদের গরু জোড়া। সত্য তো পাগলের মতো হয়ে গেল। ওর গায়ে খুব জোর, খুব সাহসী আর তেজি ছোকরা। বললে,
দাদা চলো ওর বাড়ি যাব, বেলডাঙ্গা যাব।
কে যাবে
তুমি আর আমি।
জানিস ওর বাড়ির ঠিকানা?
বেলডাঙ্গা থানা, মাঠ বেনাদহ গ্রাম। ও দু একবার চিঠি লিখেছে, আমি দেখেছি।
আর ডাকঘর?
ওই বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ।
বাব্বা, সে তো অনেক দূর এখান থেকে। ও তাহলে থাকবে।
সত্য তো কিছুই শুনল না। তার পীড়াপিড়িতে দুই ভাই পুটলি নিয়ে বাড়ি থেকে বেরোলাম বত্রিশ টাকা সঙ্গে নিয়ে। সোজা গিয়ে বেলডাঙ্গা স্টেশনে ট্রেন থেকে নামলাম। জিজ্ঞেস করে জানা গেল মাঠ বেনাদহ এখান থেকে তিন মাইলের মধ্যে। বেলডাঙ্গা থানাতে গিয়ে দারোগাবাবুকে সব কথা বললাম। তার নাম পঞ্চানন রায়, বাড়ি হুগলি জেলা। আমাদের মুখে সব শুনে তার দয়া হলো। আমাদের বললেন সেখানে কিছুদিন থাকতে, অন্তত এক সপ্তাহ। সাধারণ পোশাকে তিনি দুজন কনস্টেবলকে সঙ্গে নিয়ে বেনাদহ গ্রাম গিয়ে খবর নিয়ে এলেন। সে বাড়ি নেই। আমাদের বললেন থানায় রাত্রে শুয়ে থাকবেন, কোনো অসুবিধা হবে না, রেঁধে খেতে পারেন, কিংবা যদি রেঁধে খেতে না চান আমাদের এক ছত্রি কনস্টেবল আছে, কোনো সমস্যা হবে না। সত্য বললে,
কিছু না দারোগাবাবু, আমরা রান্না করেই নেব।
থানার উত্তরে বড় এক পুকুর, পুকুরের পাড়ে উলুটি বাছড়া ও তালগাছ। আমাদের যশোরের ভাষায় উলুটি বাছড়া বলে উলু ঘাসে ঢাকা মাঠকে। দেখে তো সত্য খুব খুশি হলো, বলে,
দাদা, ওই তাল গাছের তলায় আদো ছাওয়া আধ রোদ্দুর বসে রাঁধবো খুনি, চলো চলো ওই দিকটা চলো।
দিন কয়েক সেখানে থাকা হলো। বেনাদহ গিয়ে রাসুহারির সন্ধান সব সময় নেওয়া হচ্ছে, কখনো রাত দুপুরে, কখনো বা দিন দুপুরে, কখনো বা খুব ভোরবেলায়। গায়ের লোকে বলে সে যশোর জেলায় ব্রাহ্মণদের বাড়ি চাকরি করে, এখানে থাকে না তো। আজ এক বছরের মধ্যে তাকে গায়ে কেউই দেখেনি। সুতরাং সাত দিন পরে আমরা রাসুহারিকে অপ্রকট অবস্থায় রেখেই বেলডাঙ্গা থেকে রওনা দিলাম বাড়ির দিকে। সত্য বললে,
দাদা, পয়সা তো নেই হাতে, তাছাড়া রাস্তায় দেখে যেতে হবে। যদি এমন হয় পথ দিয়ে গরু তাড়িয়ে বাড়ির দিকে আসছে, চলো হেঁটে বাড়ি ফিরি।
সে কি রে, এখান থেকে যশোর জেলা, সেটা তো অনেক দূর রে, পথ যে সোজা নয়, পারবি হাঁটতে?
গরু জোড়া ফেরত পাওয়ার জন্য আমি সব করতে পারি। আমার গাড়ি চালানো একদম বন্ধ হয়ে গেছে এই গরু জোড়ার জন্য।
অতএব দুই ভাই পথে নামলাম। বেলডাঙ্গার বাজার থেকে চাল ডাল কিনে নিই, হাঁড়ি সরা কিনে বোঁচকায় বেঁধে নিলাম। প্রথম দিন রাস্তার ধারে এক আমতলায় রান্না করে খেলাম। বেশ লাগে কিন্তু এভাবে পথ চলতে। ঘর থেকে কখনো বেরোইনি, এত দূরেও জীবনে কখনো আসেনি। রাসুয়ারির দৌলতে অনেক দেশ দেখলাম। সত্য বললে,
দাদা, হাঁড়ি ফেলে দিয়ে কাজ নেই, বড্ড দাম হাঁড়ির। ধুয়ে নিয়ে আসি পুকুর থেকে, বোচকায় বেঁধে নি, নইলে কত পয়সা লেগে যাবে রোজ রোজ হাঁড়ি কিনতে।
সন্ধ্যার আগে আশ্রয় নেবার জন্য কি একটা গ্রামে ঢুকে একটা বাড়ির সামনে গিয়ে দাঁড়ালাম। বাড়ির লোকেরা খুঁটের আগুন পোয়াচ্ছে উঠোনে। আমাদের কথা শুনে বললে, যাও যাও, এখানে জায়গা নেই থাকার মতো, এই এগিয়ে গিয়ে দেখো তো গ্রামের মধ্যে গিয়ে যাও।
কিছুদূর গিয়ে আরেকটি বাড়ির সন্ধান পেলাম রাস্তার বাঁ ধারে। বাড়ির সামনে গোয়ালঘর। প্রথম শীতে লাউ গাছে মাছা ভরা লাউ ঝুলছে। মেটে ঘর দু তিনখানা। উঠোনের পেছন দিকে এক ঝাড় তলদা বাঁশ। বুড়ো মতো একটা লোক তামাক খাচ্ছিল দাওয়ায় বসে। আমাদের দেখে বললে,
কে তোমরা?
আমি বললাম, পথ চলতি লোক গো,
তা এখানে কি মনে করে?
একটু থাকার জায়গা দাও কর্তা, অনেক দূর থেকে আসছি, বড় কষ্ট হয়েছে গো।
তোমরা
আমরা ব্রাহ্মণ।
গিয়েছিলে কোথায়?
তখন সব কথা খুলে ওকে বললাম, রাসুহাড়ির আনুপূর্বিক ঘটনা। লোকটা নির্বিকারভাবে তামাক টানতে টানতে সব শুনল। আমাদের কথা শেষ হয়ে গেলে হুঁকোয় শেষ টান দিয়ে পিচ করে থুতু ফেলে শান্ত ও ধীরভাবে বললে,
এখানে থাকার অসুবিধে, আগে দেখো।
ওই দাওয়াটায় না হয় শুয়ে থাকবো, এই শীতে আর কোথায়।
এখানে সুবিধে হবে না।
সত্য বললে,
এগিয়ে চলো দাদা, এখানে দরকার নেই।
কিছু দূর গিয়ে আমরা একটা বাড়ির পেছন দিকটায় উঠলাম। বাড়ির মধ্যে মুড়ি ভাজার গন্ধ বেরোচ্ছে এবং খোলা হাঁড়িতে মুড়ি ভাজা চড়বড় করে শব্দ হচ্ছে। আমরা ঘুরে গিয়ে বাড়ির উঠোনে ঢুকলাম। একটা কালো মতো বেঁটে লোক বাড়ি থেকে বেরিয়ে এলো। আমাদের দিকে কটমট করে চেয়ে বলল, কে তোমরা, কি চাই? আমরা বিদেশি পথিক, বেলডাঙ্গা থেকে আসছি। একটু থাকার জায়গা হবে কি রাত্রিরে? কি জাত তোমরা? ব্রাহ্মণ। আমাদের সঙ্গে চাল ডালও আছে, নিজেরা রেঁধে খাবো। লোকটা যেন একটু নরম হয়ে বলল, দাঁড়াও দাঁড়াও, জিজ্ঞেস করে আসছি। বাড়ির মধ্যে থেকে এবার একটা মেয়ে মানুষ বেরিয়ে এলো, কালো ঢ্যাঙা, হাতে কুচি কাঠি। ইনিই মনে হয় মুড়ি ভাজছিলেন। তবে আমার দিকে চেয়ে বললে,
কে গা তোমরা?
আমরা ব্রাহ্মণ, একটু থাকবার জায়গা চাই।
এখানে জায়গা হবে না, আগে দেখো।
আগে কোথায় দেখব?
ও মা, তোমরা জানো, আমি কি জানি? আগে কত লোক আছে, দেখো দেখো দেখো,
আমরা তো নতুন লোক, কি করে জানবো লোক আছে কি না?
সামনে গিয়ে দেখো না।
জায়গা একটুও হবে না, আমরা নিজেরাই রেঁধে খেতাম।
বারবার বলছি হবে না, তুমি বাপু কিরকম লোক গো।
বলেই মেয়ে মানুষটি আমাদের দিকে পিছন ফিরে এক পাশ ঘুরে চলে গেল ভেতরে বিরক্তভাবে। সত্য বললে,
দাদা উপায়? কেউ তো জায়গা দিচ্ছে না দেখছি, রাত তো বেশ হলো।
চল এগিয়ে গিয়ে দেখি।
আমাদের কি চোর ডাকাত ভাবছে নাকি?
কি করে বলি বল, চল এগিয়ে গিয়ে দেখি।
এবার একটা পাকা দালান বাড়ির বাইরের রোয়াকে এসে আমরা ক্লান্তভাবে বসে পড়লাম বোঁচকা নামিয়ে। অনেকক্ষণ পরে একজন লোক বাড়ি থেকে বের হয়ে কোথায় যেন যাচ্ছিল লণ্ঠন হাতে। আমাদের দেখে বিস্মিতভাবে বলল, আরে কে তোমরা? আমি বললাম, একটুখানি শুয়ে থাকার জায়গা দেবেন রাতে? আমরা ব্রাহ্মণ, বাড়ি যশোর জেলা, বেলডাঙ্গা থেকে আসছি। হেঁটে আসছো? হ্যাঁ। তা থাকো শুয়ে। ব্যাস এই পর্যন্ত। বলল না উঠে বৈঠকখানার মধ্যে গিয়ে শো, কিংবা তোমরা খাবে কি, কিছুই আর বলল না। সে যে গেল আর তাকে দেখতেও পেলাম না, আর কোনো খোঁজ খবরও নিল না আমাদের। এই শীতের রাতে রুয়াকে কাপড় পেতে দুই ভাই মিলে শুলাম, কি আর করি। সত্য বললে,
রাসুহাড়ির সঙ্গে একবার যদি দেখা হতো না, তার মুন্ডটা ভেঙে দিতাম এই এক ঘুষিতে।
সত্য বেশ জোয়ান ছোকরা, খেতেও পারত অসম্ভব। এক সের রান্না করা মাংস আর আধসের চালের ভাত একাই খেতে পারত। বেলডাঙার বাজারে সস্তা ডিম দেখে ও বলতো,
দাদা, রোজ চার চারটে ডিম একেবারে ভাতে দিয়ে দিও আমার জন্য, আমার খুব ভালো লাগে ডিম খেতে, খুব করে ডিম খেয়ে নিয়ে এই বেলা।
আরও বেশি করে তার কথা মনে পড়ছে, কারণ তা থাক সেসব কথা এখন। আরও একদিন কাটল পথে। বেথুয়া ডহরি ছাড়লাম, আরও এগিয়ে যাই দুজনে। জগদানন্দপুর বলে একটা গ্রামের হাটে বড় একটা মাছ কিনলাম বেলা দশটার পরে। খিদেও পেয়েছে বেশ। একটা বড় পুকুরের ধারে আম গাছের ছায়ায় সত্য উনুন খুঁড়তে লাগলো। আমি মাছ কুটবার ছাই কি করে জোগাড় করি তাই ভাবছি। এমন সময় সত্য বলল,
ওই দেখো দাদা।
যা দেখলাম তা এখনও মনে আছে, আজ এই চোদ্দ পনেরো বছর পরেও। একটা সুন্দরী বউ গামছা কাঁধে নিয়ে আমাদের দিকে আসতে আসতে পথের অদূরেই দাঁড়িয়ে রয়েছেন থমকে। আমরা রান্না করতে বসে পড়েছি পথের ধারেই। এই পথটা নিশ্চয়ই পুকুর ঘাটে যাওয়ার পথ। বউটি অপরিচিত লোকদের দেখে ঘাটে আর যেতে পারছে না। ভদ্রলোকের মেয়েদের স্নানের ঘাটে যাবার পথের ধারে আমাদের রান্না করতে বসা একদমই উচিত হয়নি। সত্য বললে,
দাদা, ঘাটের পথে বসেছি, কি করি, উঠে যাব?
হঠাৎ দেখি বউটি যেন আমাদের দিকে চেয়ে ফিরে চলে গেলেন। অমন রূপসী বউ এমন পাড়াগায়ে দেখব আশা করিনি। আমাদের ভয়ও হলো। সত্য বলল,
যা, ফিরে চলে গেল বউটি, আমরা না বুঝে অন্যায় করে ফেলেছি, চলো সরে যাই।
পরক্ষণেই ভয়ের সুরে বলল,
দাদা, ও লোক আনছে, এই দেখো ওইদিকে, বউটা বাড়িতে গিয়ে বলে দিয়েছে, চলো পালাই পালাই, নাহলে মারবে।
আমি আশ্বাস দিয়ে বললাম, কেন পালাতে হবে কেন? কি করেছি আমরা? মার বুঝি অত সস্তা। দুটি ছোকরা এসে আমাদের কাছে দাঁড়ালো।
আপনারা আসছেন কোত্থেকে? আমি বললাম, বেলডাঙ্গা। যাবেন কোথায়? যশোর জেলা। আপনারা বামুন? আগে হ্যাঁ। কিছু মনে করবেন না, আমাদের খুড়িমা এসেছিলেন ঘাটে নাইতে। তিনি ফিরে গিয়ে বললেন দুটি বামুনের ছেলে আমাদের বাড়ির সামনে উনুন করে রাঁধছে এই দুপুরবেলা, ওদের গিয়ে বাড়িতে ডেকে আনো। তা আপনারা দয়া করে চলুন আমাদের ওখানে, আমরা জিনিসপত্র নিয়ে যাচ্ছি। আমরা তো অবাক, এমন কথা তো বিদেশে কখনো শুনিনি। লোকে একটু শোবারই জায়গা দিতে চায় না, আর এরা কিনা রাস্তা থেকে ডেকে নিয়ে যেতে চাইছে। সত্য বলল,
ও দাদা, যাবে নাকি?
কি ছোকরা দুটি বলে, যেতেই হবে, খুড়িমা নইলে ছাড়বে না, আমাদের হুকুম, নিয়ে যেতেই হবে আপনাদের। নে বলাই, ওদের বচকা দুটো তোল। আমরা তো মুখ চাওয়াচাওয়ি করি একে অপরের। আমাদের কোনো আপত্তি ওরা গ্রাহ্য করলো না, নিয়েই গেল। একতলা কোঠা বাড়ি, বাড়ির উঠোনে ডান দিকে দুটো বড় গোলা, তার পাশেই গোয়াল বাড়ি, সামনে ছোট বৈঠকখানা। আমরা বাড়ির উঠোনে পা দিতেই একজন প্রৌঢ় ভদ্রলোক এগিয়ে এসে বললেন,
আসুন আসুন, আপনারা ব্রাহ্মণের ছেলে, এই দুপুরবেলা বাড়ির সামনে রেঁধে খাবেন, এ কখনো হয়? বড় বৌমা এদিকে এসে বললেন ওদের নিয়ে এসো বাড়িতে। আসুন আসুন, বসুন বসুন।
আমরা তো অত লেখাপড়া জানি না, চাষবাস করে খাই। শিক্ষিত ভদ্রলোকের সঙ্গে আমাদের মিশতে ভয় হয়, বিশেষ করে তো সত্যর। সে গরুর গাড়ি চালায়। সে বলল,
দাদা এগিয়ে যাও।
আমি এগিয়ে গেলাম। ওরা আমাদের নিয়ে বৈঠকখানায় বসালো, পা ধোয়ার জল এনে দিল। তারপর এলো চা আর জলখাবার, ফলমূল আর ঘরের তৈরি ক্ষীরের সন্দেশ আর নারকেল নাড়ু। কর্তার নাম হরিচরণ সেন। ওরা জাতে বৈদ্য। আমাকে বললেন,
রান্না অবশ্যই আপনাদেরই করতে হবে, স্নান করে নিন আগে।
সত্য বলল,
তুমি রান্না করে গিয়ে দাদা, ওদের বাড়ির মধ্যে রান্নাঘর, আমার লজ্জা করে।
স্নান সেরে অগত্যা আমাকেই যেতে হলো রান্নাঘরে। সেই সুন্দরী বউটি দেখি সেখানে উপস্থিত। মুখের ঘোমটা খুলেছেন, সুন্দর মুখ, তেমনি কাঁচা হলুদের মতো রং। আমার দিদির বয়সী হবেন। আমার ইচ্ছে হতে লাগলো প্রণাম করবার, কিন্তু আমি ব্রাহ্মণ, ওরা বৈদ্য, যদি কিছু মনে করেন। আমি বললাম, দিদি আপনার বড্ড দয়া। দিদি মুখের ঘোমটা সরিয়ে বলল,
দয়া কিসের? ও কথা বললে আমাদের পাপ হয় না? ওর কথা বলতে আছে? ছি,
না বলেও তো পারছি না দিদি।
না বলতে হবে না। রান্না করতে জানেন?
আমি হেসে বললাম, পারি নে তো খাচ্ছি কি করে? হ্যাঁ দিদি, আমার ভাই বাইরে বসে আছে, সে আরও ভালো রান্না করতে পারে।
কই, তিনি বাইরে বসে আছেন কেন? ডেকে আনুন গিয়ে, দেখি কেমন রাঁধেন।
সে আসবে না, বড্ড লাজুক।
আপনার ছোট?
হ্যাঁ, পাঁচ সাত বছরের ছোট।
ডেকে আনুন, আমি রান্নার জিনিসপত্র নিয়ে আসি। ডাল রান্না করতে পারবেন তো?
খুব পারবো।
জিনিসপত্র যা তিনি আনলেন তা অনেক রকম, চাল, ডাল, ঘি, দুধ, আলু, বেগুন, কই মাছ। বললেন,
সরুন, আমি কুটে বেচে দিই। ভালো কথা, আপনারা যে মাছ কিনেছিলেন সে মাছটা ভালো না, পচা। সেটা কুটে ঝাল দিয়ে রান্না করতে দিয়ে এসছি। ও মাছ আপনাদের খেতে দেবো না। বিদেশি লোক পচা মাছ খেয়ে অসুখ বিসুখে পড়বেন নাকি শেষকালেতে? সে বাপু হবে না।
একদম পচা, আমি কিনিনি, সত্য কিনেছে।
ছেলে মানুষ ঠকেছে। কই তাকে ডাকুন না।
সে আসবে না দিদি, সে থাকুক বসে বাইরে, বড্ড লাজুক কিনা, আর এখানে এসেও ঘেমে পড়বে। তাছাড়া আমরা হলাম পাড়াগাঁয়ের মুখ্য সূক্ষ্ম বামুন, লোকের সঙ্গে কথা বলতে মিশতে আমাদের বড্ড লজ্জা হয়। আপনাকে দিদির মতো করে দেখছি তাই অত লজ্জা হচ্ছে না, কিন্তু অন্য জায়গা হলে কিন্তু
সে কথা থাক, আপনি কীরকম রাঁধেন দেখব। মাছের ঝোলে কি বাটনা দিতে হবে বলুন তো?
তা তো জানি না, কখনো তো রাঁধিনি।
বিদ্যে বুঝেছি। আচ্ছা আমি বলে দিচ্ছি, আপনি রেঁধে যান। বেলা হয়েছে, খিদে পেয়েছে তো আপনাদের।
দু ঘন্টা ধরে বসে তিনি আমাকে সব রান্না শেখালেন। কখন মাছ ভাজতে হবে, কখন কি বাটনা কিসে দিতে হবে, সাতলাবার সময় কি ফোড়ন দিতে হবে। দুধ নিয়ে এলেন প্রায় দেড় সের। পায়েস করতে হবে নাকি? আমি সম্পূর্ণ অস্বীকার করলাম, আমার দ্বারা আর কিছু হবে না। তিনি বললেন,
তা ভালো, থাক, খিদেও পেয়েছে আপনাদের, বুঝতে পারছি। ও বেলা হবে কোন।
আমি একটু আধটু গান করতে পারতাম। বিকেলবেলা সে বিদ্যের কথা প্রকাশ করে ফেললো আমার ভাইটি। সন্ধ্যের পরে এলো হারমোনিয়াম আর ডুগি তবলা। আমার গান শুনে অনেকে তখন সুখ্যাতি করত। গান ভালোই গাইতাম। রাতে রান্না করবার সময় দিদি বললেন,
আপনি এমন চমৎকার গান গাইতে পারেন ভাইটি।
সলজ্জ সুরে বললাম, কি এমন গাই,
আপনাকে এখন ছাড়ছি নে, থাকুন দিন কতক এখানে, রোজ গান শুনবো।
সে তো আমার ভাগ্য। কিন্তু দিদি, আমার যে থাকবার জো নেই, বড় এক ফেরে পড়ে গিয়েছি আমি।
কি ফের?
আমি রাসুহারির গরু চুরির বৃত্তান্ত আগা গোড়া বললাম। দিদি সব শুনে গালে হাত দিয়ে কি চমৎকার সুশ্রী ভঙ্গি করে বললেন,
ও মা, আমি যাব কোথায়?
সুন্দরী মেয়ে, কি অপূর্ব সৌন্দর্য দেখাচ্ছিল তাকে সেই মুহূর্তে। বললাম, আপনি তো দেবীর মতো, কেউ জায়গায় দিতে চায় না বিদেশি দেখে। তিন রাত যে কি কষ্ট পেয়েছি দিদি, কি বলবো। আপনার মতো মানুষ আর কজন যে রাস্তা থেকে লোক ধরে বাড়ি নিয়ে এসে খাওয়ায়। আপনি বুঝতে পারবেন না মানুষ যে কত দুষ্টু হতে পারে।
দিদি হেসে বললেন,
আমার একটা স্বাদ ছিল, আপনি দিদি বলে ডেকে সে স্বাদ আমার পুড়তে দিলেন কই?
কেন, কি স্বাদ?
জানেন, আমার অনেক দিনের স্বাদ, ব্রাহ্মণ অতিথি আমার বাড়িতে আসবেন, আমি তার পা ধুয়ে দেবো নিজের হাতে, কিন্তু আপনার বেলা তা করতে পারলাম না। ওই যে দিদি বলে ডাকলেন।
সে আমাদের মতো ব্রাহ্মণ নয় দিদি, আমরা চাষবাস করে খাই, লেখাপড়া জানি না। আমাদের কথা বাদ দিন,
তাতে আমার কি? আপনি কি করেন আমাদের দেখার দরকার নেই। যাকগে, এখন বলুন তো কদিন থাকতে পারবেন এখানে?
আমাদের কালই যেতে হবে।
কাল যাবার কথা ভুলতে হচ্ছে, পরশু বিবেচনা করে দেখা যাবে। এখন বলুন তো, মাংস খান তো?
সে খাই।
শুনুন, কাল রাত্রে লুচি মাংস করব, লুচি আমি ভেজে দেবো, তাতে কোনো দোষ নেই। আপনি শুধু মাংসটা রেঁধে নেবেন।
আপনি যখন দিদি, মাংস রাঁধলেই বা ক্ষতি কি?
সে হবে না, ব্রাহ্মণকে রেঁধে খাওয়াতে পারবো না এ বাড়িতে।
বড্ড সেকেলে কিন্তু আপনি, ঠাকুমা দিদিমাদের মতো সেকেলে, বলুন ঠিক কিনা? দিদি শুধু হাসল, কথার উত্তর দিল না। পরদিনও পরম আদর যত্নে কাটল ওদের বাড়িতে। সন্ধ্যার আগেই গানের ব্যবস্থা হলো। বাড়ির মেয়েরা আড়াল থেকে গান শুনল। আমি অনেকগুলো গান গাইলাম। রান্নাঘরে যেতেই দেখি দিদি গরম চা নিয়ে বসে আছেন। বলল,
বড্ড পরিশ্রম হয়েছে, নিন গলাটা ভিজিয়ে নিয়ে মাংসটা চড়িয়ে দিন, মেখে ঢুকে রেখে দিয়েছি, কষে নিন আগে। শুনুন, পেঁয়াজ দিইনি কিন্তু।
কেন, আপনাদের পেঁয়াজ চলে না বুঝি?
আমাদের চলে, আপনাদের চলবে কি না?
খুব চলে, দিন পেঁয়াজ বাটা।
কি সুন্দর গান গাইলেন আপনি, সত্যিই চাষবাস করেন?
সত্যি গান গাইলে বুঝি চাষবাস করা যায় না? হ্যাঁ দিদি? দিদি হেসে চুপ করে রইলেন। অনেক সময় কথার উত্তর না দেওয়া ওর একটা স্বভাব। পরদিন সকালেই আমরা দুজন ওদের বাড়ি থেকে বিদায় নিলাম। দিদি ঘরের মধ্যে ডেকে নিয়ে গিয়ে আমাকে আর সত্যকে বসিয়ে শশা কাটা, কলা, শাকালু, ক্ষীরের ছাঁচ ইত্যাদি রেকাবিতে ভরে সাজিয়ে দিলেন। তার কাছ থেকে বিদায় নিতে গিয়ে সত্যিই আমার চোখে জল এলো। বারবার বলে দিল,
আবার আসবেন কিন্তু অবশ্যই, বেলুর বিয়ে বৈশাখ মাসে, সে সময় চিঠি যাবে, ভুলবেন না দিদির কথা।
আসবার সময় কর্তাকে বললাম, দিদির মতো মানুষ দেখিনি কর্তামশাই। বৃদ্ধ বলল,
বড় বৌমা তো এবারে লক্ষ্মী, ওর থেকেই সংসারে উন্নতি। উনি আসার পর থেকেই সংসার যেন উথলে পড়ল। আর আমার মার দয়ায় পাড়ার কেউ অভুক্ত থাকে না, সব খবর নিজে নেবেন। দু তিনটে স্কুলের ছেলেকে মাইনে দিচ্ছেন এই পাড়ায়। যে এসে ধরবে না বলতে জানেন না। মা আমার স্বয়ং লক্ষ্মী, রূপে গুণে লক্ষ্মী।
তার কথা এখনও ভুলিনি। আজ চোদ্দ বছর হয়ে গেল, এখনও মনে জ্বলজ্বল করছে সে মূর্তি। আর যাওয়া হয়নি সেখানে, কোনো খোঁজ খবরও নেওয়া হয়নি তারপর। আজ কেন হঠাৎ এই কথা উঠল বলি সে কথাটা। দিন পাঁচ ছয় আগে আমার ভগ্নিপতি মনমোহন রায় দফাদার সেই রাসুহারিকে গ্রেপ্তার করে বিকেলবেলা আমার বাড়িতে নিয়ে হাজির। rasuhori জয়দিয়ার বাওরের ধারে শুয়োরের পাল চড়াচ্ছিল, এখান থেকে এগারো মাইল দূরে। মনমোহন থানায় হাজিরা দিতে যায় রোজ বৃহস্পতিবার এই পথ দিয়েই। রাসুহারিকে দেখে চিনতে পেরেছে এবং দেখেই তক্ষুনি চৌকিদার দিয়ে গ্রেফতার করিয়ে আমার সামনে নিয়ে এসেছে। রাসু এসে বসে চারিদিকে চেয়ে বলল,
এ বাবুদের কি বাড়ি হয়েছে, চণ্ডী মণ্ডপ নেই, গোলা নেই, কোটা ভেঙে গেছে, ও আঙুল গরুও তো দেখছি নি।
আমার মাকে দেখে বলল,
মা ঠাকুরুন এত বুড়ো হয়ে গেছেন, আপনাকে যে চেনাই যায় না। আর ছোট বাবু কই?
মা বললেন,
সে ফাঁকি দিয়ে চলে গেছে আজ আট বছর। সে চলে যাওয়াতেই তো সংসার একেবারে গেল, কিছুই নেই আর এই সংসারে।
আমি বললাম, রাসু, গরু জোড়া তুই চুরি করেছিলি? রাসু বুড়ো হয়ে পড়েছে, মাথার চুলও আর বিশেষ কাঁচা নেই, গোঁফ সম্পূর্ণ পাকা, একটু কুজো মতো যেন হয়ে পড়েছে। একটু চুপ থেকে বলল,
হ্যাঁ বাবু, মিথ্যে বলে আর কি হবে, গরু নিয়ে একটা গায়ের হাটে বিক্রি করি।
দেশে যাসনি?
না বাবু, সেই টাকা নিয়ে সোজা রাজশাহী চলে যাই, ভয় দেশে ফিরিনি।
চুরি কেন করলি রে?
অদৃষ্ট বাবু, সবই অদৃষ্টের লিখন। তখন বয়স কাঁচা ছিল, বুদ্ধি ছিল না, দুঃখ তো ঘুষল না, সব রকমই করে দেখলাম বাবু। এখন রাতুলপুরের হিঙ্গল সর্দারে শুয়োর চড়াই, ষোলো টাকা মাইনে আর খাতি দেয়। বুড়ো হয়ে পড়ছি, আর কনে যাব এ বয়সে, চোখই ভালো দেখতে পাইনি।
মা বললেন,
রাসু, দুটো খাবি? হাঁড়িতে পান্তা ভাত আছে ও বেলার, দুটো খা, বোধহয় আজ তোর কিছু খাওয়া হয়নি।
জগদানন্দপুরের সেই দিদির কথা অনেকদিন পরে আবার মনে এলো, ভুলেই গেছিলাম বটে। এখন মায়ের ওই কথায় জগদানন্দপুরের দিদির সেই দেবীর মতো মূর্তিখানা চোখের সামনে ভেসে উঠল। ভুলিনি দেখলাম, এতটুকু ভুলিনি, বাইরেই ভুলেছিলাম মাত্র। কি জানি এতদিন পর আর বেঁচে আছেন কিনা। মনমোহনকে বললাম, ভায়া, আর চোদ্দ বছর পরে ওকে গ্রেপ্তার করে কি করবে, ছেড়ে দাও ওকে। এখন ও যেমন গরিব, আমিও তেমনি গরিব, ওকে জেলে দিয়ে কি আমার দুঃখ ঘুচবে?
rasuhori কেঁদে আমার পা দুটো জড়িয়ে ধরল। মা চোখ মুছতে মুছতে বলল,
আয় বাবা রাসু, ভাত দিই গে, রান্নাঘরের উঠোনে চল। তোরও অদৃষ্ট আর আমাদেরও অদৃষ্ট। চল বাবা, চল চল চল।